আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত্র ভালোবাসা রইল। আজকে কথা হবে দেশের সার্বিক পরিস্থিতি যারা জানেন কেমন। তো সেই অবস্থা আমি বলছিলাম আপনাদের রবিবার থেকে আবার VFS global অথবা ইতালি এম্বাসির কার্যক্রম শুরু হবে। তো সেই পরিপ্রেক্ষিতেই যেটা আমি বলতেছি যে আজকেও অনেক ভিসা আপনার ডেলিভারি করা হয়েছে, অনেকে ভিসা পাইছে, সেই বিষয়ে আপডেট থাকবে এবং অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে আপডেট থাকবে। আর দুইটা কথা থাকবে, সেটা হচ্ছে আপনারা যারা ফ্লোসিতে আবেদন করছিলেন আপনাদের নলস্তার এখন বর্তমান কী অবস্থা, নলস্তা উঠতেছে কিনা, আর আপনাদের যে রিসিভতা দেওয়া হয়েছে সেই রিসিভতার ভিতরে DF 2024 C3 যেটা লেখা থাকে, আরেকটার ভিতরে শুধু সি স্টেজ লেখা থাকে, আর ওই যে DF 2024-এ কিন্তু সি স্টেজ লেখা থাকে। এই বিষয়ে পুরোপুরি আলোচনা হবে, তো অবশ্যই সবাই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো পিছনে লাস্টে আমি একটা ভিডিও আপলোড করছিলাম আপনার ছাত্র আন্দোলনের বিষয়ে। তো আমি ছোট করে একটু বলতে চাই, অনেকে অনেক ধরনের কথা বলছেন, আপনারা জাস্ট একটু সময়ের পরিপ্রেক্ষিতে আপনারা দেখেন, একটু সময় গেলে এই বিষয়গুলি আমাদের সবার সামনেই উন্মোচন হবে। আমি কি দল করি না করি সেটা কিন্তু বড় কথা নয়। দেখেন এই যে ছাত্র আন্দোলন হচ্ছে, আমরা সবসময় অলওয়েজ আমরা যারা আছি সবাই ছাত্রদের পক্ষে, কিন্তু এই ছাত্র আন্দোলনটার ভিতরে যদি যারা আন্দোলনকারী তাদের ভিতরে যদি অন্য কোনো রহস্য থাকে সেটা কিন্তু আমাদের সকলের জন্যই খারাপ, এই জিনিসটা বুঝবেন। তো প্রথমত আমি একটা আপডেট দিই, সেটা হচ্ছে ঢাকার আপডেট 28/7/2024, ডেলিভারির সংখ্যা হচ্ছে 12, ফ্যামিলি বিষয় হচ্ছে 6টা ডিসেম্বরের 5 তারিখের, এগ্রিকালচার একটা নয়, স্পন্সর হচ্ছে 2টা সেপ্টেম্বরের 3 তারিখের, আর রিজেক্ট হচ্ছে 3টা এগ্রিকালচার, সেগুলো হচ্ছে অক্টোবরের হচ্ছে 2টা, আর অক্টোবরেরই 3টা হচ্ছে অক্টোবরে, আর উইথড্র দিচ্ছে আগস্ট মাসের। আর আরেকজন দেখলাম আপনার আজকে ভিসা পাইছে। দেখেন এত কিছুর পরেও আজকে তাদেরকে ভিসা দেওয়া হয়েছে। আর সেই ভিসাটা পাইছে হচ্ছে তার জমা ছিল সেপ্টেম্বরের 3 তারিখে ওয়ার্ক ভিসা, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এই ভাইটা আপনার আজকে পেয়ে গেছে। তো আমি আপনাদের আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, একটু জাস্ট আপনারা ওয়েট করেন। আপনারা VFS global থেকে দেখছেন একটা আপডেট দেওয়া হয়েছে সেম এরকম আপডেটটা। তো এই আপডেটটা দেখার পরে অনেকেই অনেক কিছু বুঝতে পারতেছেন না। তো এখানে আমি দেখেন আপনাদেরকে একটুখানি বোঝানোর চেষ্টা করি যে বাংলাদেশে ইতালির ভিসা আবেদনকারীদের জন্য জরুরি তথ্য। 1 আগস্ট থেকে 29শে আগস্ট 2024 ইতালি ফ্যামিলি রিইউনিয়ন এবং tourist visa category visa appointment আগামী 29শে জুলাই 2024 সকাল 9:30টায় খুলবে। আবেদনকারীরা কোনো অতিরিক্ত শুল্ক ছাড়াই আমাদের ওয়েবসাইটে www.vfsglobal.com সহজে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। সো আপনাদের কোনো ইমেলের মাধ্যমে বুক করতে হবে না বা আপনাদের অন্য কোনোভাবে বুক করতে হবে না, আপনারা নিজেরাই কিন্তু এটার ওয়েবসাইটে ঢুকে আপনারা ফ্যামিলি রিনিয়ন এবং ট্যুরিস্ট ভিসার ক্যাটাগরিতে যাদের আছে আপনারা সরাসরি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, আর যাদের অ্যাপয়েন্টমেন্ট এখন তো দেওয়া হয় না তাদের বিষয়ে আমি যেটা বলতে চাই যে আপনারা আগস্টে জুলাই মাসের শেষ দিকে যারা জমা দিতে পারেন নাই, আগস্টের 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত VFS global appointment date স্থগিত করা হয়েছে। এই আগস্টের 1 থেকে 20 তারিখের ওই সব অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে যে অ্যাপয়েন্টমেন্টগুলো কারফিউর কারণে, দেশের অবস্থার কারণে জমা নিতে পারে নাই। আশা করি বুঝতে পারছেন। আর আমি আপনাদেরকে এখন একটা ভয়েস শোনাইতে চাই, যেটা হচ্ছে DF4 অথবা D2-তে ছিল। আপনারা জাস্ট এখন একটু শোনেন।
এটা হচ্ছে ভাই আপনার 24-এর যেটা, তো আপনার DF24 C stake যে লেখাটা আছে, আর অনেক ভাই DF আপনার এই লেখাটা নাই। তো DF24 যেটা, এটা ভাই দেখলাম যে যারা 24-এ জমা দিছে মানে এই লেখাটা দেখাইতেছে এখানে। আমি বিষয়টা একটু আপনার কাছে জানতে চাইতেছি ভাই।
তো এই যে উনি যে বিষয়টা জানতে ছিল, আসলে ওনাকে একটা রিসিভতা দেওয়া হয়েছে। এই যে যেমন ওনার রিসিভতাটা, তো এই রিসিভতার এখানে আপনার দোমান্দা এখানে লেখা আছে যে D424, DF24, sorry DF24, এর মানে হচ্ছে ডিক্রিতো ফ্লোসি 2024, এটা বোঝানো হয়েছে সি স্টেজ মানে এটার ক্যাটাগরি, ঠিক আছে। তারপর লেখা আছে রিকেস্তা দিয়ে নুলস্তা মানে সুপার দিনিয়াতো স্তাজনালে, এটা থাকলে আপনাদের বুঝতে হবে যে না আপনাদের এটা সিজনাল, এটা কিন্তু স্পন্সর না। তো এটা হচ্ছে 2024 সালে ফেব্রুয়ারিতে যারা আবেদন করছিল তাদের জন্য, ঠিক আছে। কিন্তু এখন ওনার কথাটা হচ্ছে, ওনার বক্তব্য যেটা হচ্ছে যে আমরা তো যারা আপনার 2023 সালের ডিসেম্বর মাসে আবেদন করছি তাদের ফ্লোসির এটার সময় যে রিসিভটা দেওয়া হয়েছে সেটার ভিতরে শুধু জাস্ট সি স্টেজ লেখা আছে, ওইখানে D4 DF23 লেখা নাই কেন? দেখেন ওইটা এই দেশের আইনের উপরে বা এই দেশের সিস্টেমের উপরে, ঠিক আছে, সম্পূর্ণ। এইটা নিয়ে তো আপনার মাথা ঘামানোর দরকার নেই। এখন ওনার বক্তব্য হচ্ছে যে অনেকে ওনাকে বলতেছে যে ওনার এটা নাকি ফেক। দেখেন আপনার এটা ফেক হলে এটা হচ্ছে অন্য সাবজেক্ট, তো এই জন্য তো ওই যে কোনটা কি নলস্তা বা কোনটা কি ধরনের এটার উপরে কিন্তু কিছুই ডিপেন্ড করে না, ঠিক আছে। সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার কাগজটা কি ঠিক আছে কিনা, আপনার কাগজটা কিন্তু অরিজিনাল কিনা। এখন কথা হচ্ছে আপনি এইটার নলস্তা বা 2023 সালের নলস্তা, দেখেন আমরা 2023 সালে ডিসেম্বর মাসে যারা আবেদন করছি, 2000 ফেব্রুয়ারিতে যারা পাইছি, নলস্তার ভিতরে এখন নতুন সিস্টেম আসছে, যেমন দুরাতা মানে এটার যে মেয়াদিটা সেটা কিন্তু এখন দেওয়া থাকে। যেমন আমরা যখন নলস্তা পেয়েছিলাম ওইটার ভিতরে কিন্তু দেওয়া ছিল না। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই দেশের সার্বিক অবস্থার উন্নতির জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমি একটা কথা বলবো যে দেখেন, আমরা প্রবাসে যারা থাকি, এটা আমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার যে আমরা টাকাটা হুন্ডিতে পাঠাবো কিনা বা ব্যাংকে পাঠাবো কিনা। ধরেন আমরা আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থের কারণে বা এই ছাত্র আন্দোলনের কারণে আমরা টাকা ব্যাংকে না পাঠাই আমরা হুন্ডিতে পাঠাই, কিন্তু লস কিন্তু আমাদের পুরোটা দেশের লস, আমাদের ফ্যামিলিরই, ঠিক আছে? আর লস ইভেন আমাদের নিজেদেরই। দেখেন আমরা রাগের বসে 2-3 দিন বা তাদের পক্ষ নিয়ে বা দেশের এই সার্বিক অবস্থার বিবেচনা করে আমরা মনে করেন 2 মাস 3 মাস পাঠাবো না, সেই পরে মনে করেন ফিরতিভাবে আমাদেরকেই যেতে হবে। তো এখন আমরা একটা জিনিস মনে করেন করব না যেটা আমাদের করার কথা ছিল, করবো না, দেখা যাবে কি ওইখান থেকে একটা নতুন আইন তৈরি হবে, তখন সমস্যার ভিতরে আমাদের পড়তে হবে। ছাত্ররা আন্দোলন করছে, তাদের যে আন্দোলনের মূল কারণটা ছিল তারা সেটা পেয়ে গেছে, দুদিন পর তারাও থাইমা দেব, পরে আবার আমাদের উপরে আইব সবচেয়ে জুলুম বেশি। তো যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কিভাবে কি করবেন। তো সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।